আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি তো ওয়াজ নসিহত করি না, কিন্তু আমার এক দাদা যে সুন্দরভাবে মাহফিল পরিচালনা করলেন, খুবই মূল্যবান কথাগুলো বলছেন, সেগুলা যদি আমরা না বুঝতে পারি তাহলে আমার হাজার কথাও কিছু বুঝবেন না। এই কাদের কিবরিয়া সাহেব উনি ছোটবেলার থেকে আমার ছোট ভাইয়ের সাথে একত্রে লেখাপড়া করতেন এবং সাংবাদিকতা করতেন, আমার বাসায় থাকতেন। মাদ্রাসায় যারা খাবার খানা বাদ দিয়া আমার বাসায় এসে খাইতেন। এবং ছোটবেলা থেকে খুব জেহান শক্তি বেশি ছিল। একটা কথা একবার যদি শুনতো উনি, দ্বিতীয়বার ওনাকে আর বলা লাগতো না, উনি নিজেই বলতে পারত। উনি আমার আধ্যাত্মিক কাজকর্ম দেখে উনি আর এখন পড়াশোনা করবে না। আমি বললাম যে বাবা অন্তত টাইটেল মাইটেল পাস করো, তারপরে এই রাস্তায় আসো। আস্তে আস্তে পড়াশোনা করলো। উনি সাভার প্রেস ক্লাবের সভাপতি হল। ওনার তখন অনেক দাম, সবাই ওনার পিছে পিছে ঘুরে। এগুলা বাদ দিল। বাদ দেখা হয়, বাবা আমি এই লাইনে থাকবো না, আমি আপনার মতো আধ্যাত্মিক লাইন চাই। যাই হোক, আল্লাহ সেই আধ্যাত্মিক লাইনের চরম শিখরে আল্লাহ পৌঁছে দিয়েছেন ওনাকে।
আলহামদুলিল্লাহ।
আপনারা খালি ওয়াজ শুনেন, অনেক ওয়াজ শুনেন, কিন্তু বাসায় যারা মায়েরে গালাগালি করেন, বোর হাতে রাগারাগি করেন, ওয়াজের কিন্তু চার পয়সা মূল্য হলো না, চার পয়সা মূল্য হলো না। যেটা শুনবো সেটা যদি কার্যকরী করতে পারি তাহলে সেটার মূল্যায়ন হবে, আর যদি কার্যকরী না করতে পারি তাহলে বাসায় শুয়ে ঘুমানো অনেক ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই যে বয়ান করতে করতে 1 লাখ 1.5 লাখ টাকা উঠে যায় তাদের, ওটা না শুনে কোনো কিছু আপনাদের করতে হবে না। প্রকৃতপক্ষে এটা ভালো মাশায়েখের হাত ধরে যদি আপনার তরিকার রাস্তায় আগে যান তাহলে আপনাদের সবচেয়ে সূক্ষ্ম এবাদত হবে, যে এবাদতের কোনো কিছু কমতি থাকবে না।
রাস্তায় চলতে আমরা সালামটা দিতে কত কষ্ট হয়, কিন্তু সারা রাস্তা ভরে অকাম করতে করতে যাই বাজার পর্যন্ত, ও সময় অসুবিধা হয় না। সালামের অর্থ হইল আসসালামু আলাইকুম, অর্থাৎ আল্লাহ আপনার উপরে রহমত বর্ষণ করুন, ভালো রাখুন। ওয়ালাইকুম সালাম, আপনার উপরেও রহমত বর্ষণ। তো এই সুন্দর কথাটা আমরা বলতে পারি না, খুব কষ্ট হয়। রাস্তাঘাটে ছেলেপেলেরা চলছে, যত মুরব্বী টুরব্বি আছে তাদের পিছনে ফেলে যাচ্ছে ধুমধুম করে হাইটে। আর তোমারও এমন একদিন আসবে, ওই রকম দুম দুম বন্ধ হইয়া ওই বুড়ার মতো হাঁটতে হবে সেদিন সামনে। এটা একটু চিন্তা করি না। ছেলেপেলেরা দেখবেন বলে আমি বিএ পাস করছি, এমএ পাস করছি, চাকরি নাই, মা বাপের সেবা করুন কি দিয়া। দেখবেন এই কথা বলে বেশিরভাগ ছেলেপেলে, কিন্তু আসলে তা না। মা বাপের সেবা যদি করার মন থাকে, মা এক কলস পানি উঠে গেছে নদীতে অথবা পুকুর ধারে রান্না করার, আমি 4-5 জন ছেলেপেলে নিয়ে ফুটবল খেলার মাঠে যাচ্ছি, মায় দেখো সেই পানির কলসটা উঠাইতে যাচ্ছে। আমি ওদেরকে বললাম তোমরা যাও হাঁটো, আমি আসতেছি। দেখা মায়ের কলসটা পুকুর ঘাটিতে আমি হাতে নিয়ে হেরে রান্নাঘরে উঠে দিয়ে আসলাম। আমি দৌড়িয়ে আবার চলে আসছি ছেলেদের কাছে খেলাধুলা করার জন্য। মায়ের দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহ তুমি আমার এই ছেলেটা দিছিলে, যে আজকে আমার এই করলো, তুমি ওকে কবুল করে নাও। সাথে সাথে চৌঠা আসমানে পৌঁছে যাবো আপনার দোয়া।
সুবহানাল্লাহ।
আর আমাদের মতো বড় বড় আলেম গদিয়া দোয়া করাইলে মাটির থেকে আড়াই হাত উপর উঠবো না। তাহলে কোন দোয়াটা ভালো হইল?
মায়ের দোয়া।
মায়ের দোয়া। মা বাপ পরম ধন পাইয়া কর যতন, তবেই হবে তোমার সাধন ভজন। মায়ের বাপ থাকাকালীন অবস্থায় তারা যদি কারো কোনো মাসায়েকের হাতে তুলে দেয়, সেটা এমন কোনো সব শিক্ষা মা বাপ দিতে পারে, কিন্তু এমন কিছু শিক্ষা আছে যেগুলা মা বাপ দিতে পারে না, মাসায়েকের প্রয়োজন হয়। সেই মাসায়েককে আমরা যাতে আঁকড়ে ধরতে পারি, আর মাসায়েককে এমন মাসায়েক বানাই, সেটা হইল বাজান আমার পেটে ব্যথা, আমার গাও চুলকায়, এই বিভিন্ন ধরনের মাসায়েক আমরা তৈরি করি। কিন্তু আসলে মাসায়েকের কাছে হইলে আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য বা সৃষ্টি করা, তাকে পাওয়ার জন্য। সেটা যদি আমরা সুন্দর সঠিক রাস্তায় না চলতে পারি, তাহলে পীর ধরেও কোনো কাজ হবে না। পীরের হুকুম আহকাম যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি পালন না করতে পারি, তাহলে যে বেয়াদবি হবে, এই বেয়াদবি পীর ধরার থেকে ভালো ভালো। এই জন্য আমরা পীর ধরলে যাতে তাকে সেইভাবে সম্মান করতে পারি, সেইভাবে তার কথা শুনতে পারি, আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় যেতে পারি, পীরের যাতে বদনাম না হয় যে পীরে অমুকের শিষ্য এই ধরনের কথা বলে, আসলে পীর সাহেব ভালো না। পীর সাহেব কিন্তু ভালো, কিন্তু আমি ভালো না, আমি ঠিক মতো কাজ করতে পারিনি। এই জন্য আমরা চাই যে আমরা আল্লাহর হুকুম পাঞ্জেগানা নামাজ আদায় করা, আমি শর্টকাটে কয়েকটা কথা বলছি, পাঞ্জেগানা নামাজ আদায় করা, ময় মুরব্বীদেরকে দেখে শ্রদ্ধা ভক্তি রাখা, শ্রদ্ধা স্থলে তাদেরকে রাখা, রাস্তায় চলতে সালামাদি দেওয়া, মানুষের সাথে সদাচার সদ্ব্যবহার করা, পারলে মানুষের বিপদের সময় সামনে আগায় যাওয়া, যদি অর্থ দেওয়া পারি সহযোগিতা করা, অর্থ দেওয়া না পারি কথা দিয়ে সহযোগিতা করা, এগুলো হলো দিনই খেদমতের কাজ, প্রকৃত দিনই খেদমতের কাজ। কিন্তু আমরা তা না করে বড় বড় মৌলানা গো ওয়াজ শুনি, বাসায় যাইয়া গুটাগুটি করি। তার কারণ হলে ওয়াজ আমাদের কাজে লাগে নাই। হাবিবুর রহমান যুক্তিবাদী আসছিল আমার নবীনগরে একবার, ওই যে ঘোড়াপীরের মাজারে, এমন বয়ান করলো যে একটা লোক হয়তো 20-25 হাজার লোক হলে একটা লোক পেশাব করবে গেল না। তারপরে কিতাব বিক্রি করা আরম্ভ করলো, মায়ের গল্প খুব করলো, মায়ের খুব সেবা করে। শেষে নাইমে আসে স্টেজে আমার সাথে দেখা, আমি বললাম যে মৌলানা সাহেব যা বললেন সবগুলো বানিয়ে বুনিয়ে বললেন, মায়ের সেবা তো আপনি একদিনও করেননি। আপনি যে মিথ্যা কথা বললেন, আসলে কিতাব বেচার একটা ফোন দিয়ে আপনি হুজুরকে আমি বলি, যারা শুনলো আপনার ওয়াজ এই বাড়ি পর্যন্ত অর্ধেক রাস্তা যাইয়া হেরা আপনি সব কথা ভুলে যাবেন, একটা কথা মনে রাখবে না। আর আমি যে হুজুর বলে দেবো, যেটা বলে দেবো সেটা মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবে। তার কারণ কি বলতো? আমি যেটা বলবো সেটা আমি করি, আমি যেটা করি সেটা যদি বলি কাউকে সেটা মনে রাখবে সে। আর আমি যে আমল করি না সেই আমলটা যদি কাউকে শিক্ষা দেই সে আমল শিক্ষা হবে না। আল্লাহ রাসূলের কাছে একটা লোক তার বাচ্চারে নিয়ে আসছে, ছোট বাচ্চাদের সাথে করে নিয়ে আসছে, হুজুর আমার ছেলে খালি মিষ্টি খাইতে চায়, কিন্তু আমার তো এমন সামর্থ্য নাই যে আমি তাকে মিষ্টি খাওয়াবো। উনি কিন্তু সাথে সাথে তার উত্তর দিল না, উনি একটু থমকে থাইকা বলল, তুমি 3 দিন পরে আসো। কারণ নিজে নবী নিজেই মিষ্টি খাইতেন। এই 3 দিন পরে এই মিষ্টি খাওয়া উনি ঠিক করছে, ঠিক করার পর তারপর জন্য দিয়েছে। এই জন্য আমাদের প্রত্যেকটা জিনিস থাকা লাগবো, নিজে যা করি তাই যিনি মানুষের শিক্ষা দিই, আমি যা ভালো মনে করি সেই কথাটা মানুষের কাছে যদি বলি। আর আপনাদের সামনে আর কি বলবো, আমার বাগান অনেক জ্ঞানী লোক, অনেক জ্ঞানী লোক। ও আমার সাথে বেশ অনেক জায়গা সফর করছে, কিন্তু অনেক ওর জ্ঞানের পরিধি অনেক বেশি হয়ে গেছে। আমরা ওর কাছে আসলে বর্তমান যুগে কিছু না, আসলেই কিছু না। আধ্যাত্মিক জ্ঞান হিসাবে ও অনেক উপরে উঠে গেছে, আল্লাহ উঠাইছে, ধ্যান করছে, সাধনা করছে, উঠেছে। আপনারা সবাই অনেক কষ্ট করে আসছেন, এখন আপনাদের ইয়ের সময় হয়ে গেছে সবারই। আমি আর কোনো বক্তব্য পেশ করতে চাই না। এখন মোনাজাত করার একটা ব্যবস্থা করুন। আপনারা যারা আসছেন পীরের বাড়িতে, পীরের বাড়িতে আসলে আকবরী হজ আদায় হয়, এটা জানেন? আকবরী হজ আদায় হয়। যখন বাড়ির থেকে বেরোবেন তখন যদি পীরের বাড়ির নিয়ত করে বেরোন, তাহলে প্রতি কদমে কদমে সওয়াব হবে। যদি পীরের বাড়ি নিয়ত করে বেরেন এবং পীরের হুকুম আহকাম পালন করে যদি চলেন, পীরের বাড়ি এসে দেখবেন যে ইস্তারি করা কাপড় চোপড় পরে ঢল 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 করে ঘুরতেছে, না, এটা করা যাবে না কখনো। আইসেই দেখতে হবে আমার আরও 20টা পীর ভাই আসবে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই ধরনের কর্ম যিনি আমি করতে পারি, আইসে সেই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি তাদের জন্য। আমি যখন আসবো তখন যিনি আমার খোরাকি নিয়ে আসবো, আমার আরও দুইটা পীরের ভাইয়ের খোরাকি যিনি আমার মুখে আমি খাওয়াই যেতে পারি, সেরকম ব্যবস্থা করে আসা দরকার সবারই, আমাদের সবারই। আমার কথায় আপনারা কেউ বেজার হবেন না। আমি আসলে এদের মতো ওয়াজ করতে পারি না, তো আমি যে কটা কথা বললাম এই কথাগুলো আপনারা স্মরণ রাখলে ভালো হবে। আমি এইগুলো সমাপ্ত করছি।